আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, সদ শুকর কে হাসতে মমিয়ানে দো কারিমি। ये तुम्हारे माल दौलत ये तेरा शाही महल, ये तुम्हारे माल दौलत ये तेरा शाही महल, या वो तुझको छोड़ देगा या उसे छोड़ेगा तू। হয় আমি সম্পদ ছাড়বো অথবা সম্পদ আমাকে ছাড়বে, অতএব এটা তো সফলতা নয়। আবার কারো ধারণা ক্ষমতা অর্জন করতে পারার নাম সফলতা। তাই মিথ্যা বলে হোক, জুলুম করে হোক, খুন করে হোক, পয়সা ব্যয় করে হোক, প্রতারণার মাধ্যমে হোক, যেভাবে হোক ক্ষমতা অর্জন করা লাগবে, এটাও সফলতা নয়। কারণ আমাদের ক্ষুদ্র জীবনে আমরা দেখেছি, আজ ক্ষমতায় তো কাল জেলখানায়, আজ ক্ষমতায় কাল ফাঁসির কাস্টে, আজ ক্ষমতায় কাল পলাতক। এই দশাত্মক ক্ষমতার কারণেই আমাকে ভোগ করতে হল, এটাও সফলতা নয়। আবার কারো ধারণা পশ্চিমা বিশ্বের অনুকরণ করতে পারার নাম সফলতা। তাই বুঝে আসুক আর না আসুক, শান্তি পাই আর অশান্তি, পশ্চিমা বিশ্বের অনুকরণ করাই লাগবে। যে যুগে গোলাম বাঁদির কথা ছিল, দাস দাসীর কথা ছিল, কে গোলাম কে মালিক এটা বোঝার জন্য গোলামের মাথার চতুর্দিক থাকতো চুল ছোট কামানোর ন্যায়, উপর দিক থাকতো বড় বড়, বুঝতো এটা গোলাম। আর যার পুরা মাথায় চুল সমান, বুঝতো এটা মালিক, গোলাম নয়। এখন আমাদের যুবক ভাইদের দিকে তাকাইলে মাথার চতুর্দিক কামানোর ন্যায়, উপরে লম্বা লম্বা চুল, গোলাম সেজে আছে। বাস্তবে কিন্তু এ গোলাম নয়, মুক্ত। কিন্তু পশ্চিমা বিশ্ব এমন করে, আমাকেও করা লাগবে। এভাবে অনুকরণ করতে করতে এমন গোলামের জিঞ্জির আমাদের পায়ের বেড়ি হয়ে আছে, বের হওয়ার আর কোনো রাস্তা এখন সামনে বাকি নেই। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি অনুকরণ সম্পর্কে একটি ঘটনা লিখেছেন। মিস্ত্রিরা গাছ চিরে, এখন তো স মেলে নিয়ে চিরা হয়। আগের যুগে গাছ উপরে রেখে লম্বা একটি করাত দিয়ে চিরা হতো। একজন মিস্ত্রি থাকতো উপরে, দুজন থাকতো নিচে, টানাটানি করলে গাছ চিরা হতো।
কিছু দূর করাত যাওয়ার পর সামনে একটি খিল কাটতে হতো যাতে করাত সহজে চলে। আশেপাশে কিছু বানর আছে, এরা দেখতেছে কিভাবে করাত চালায়। মিস্ত্রিরা করাত আপন জায়গায় রেখে ঘরে গেছে খাওয়া দাওয়া করতে। এই সুযোগে বানর তিনটে এসে একটা বড় মিস্ত্রি উপরে, দুইটা ছোট মিস্ত্রি নিচে গাছ ছিঁড়বে। করাত টানাটানি করে দেখে করাত তো নড়ে না। না নড়লে কি করতে হয় জানা তো আছে, খিল সামনে নিয়ে গাড়লেই একটু ডিল হবে, করাত নড়বে। বড় মিস্ত্রি উপরে একবারে ঠিকঠাক বসে খিল নাড়তেছে, এটা তুলে সামনে নিয়ে গাড়বে। সে যে বসে খিল নাড়তেছে, পরনে কিন্তু লুঙ্গি পায়জামা তো কিছু নেই, ফাঁকে দিয়ে থইলে ঝুলতেছে। খিল নাড়তে নাড়তে হঠাৎ যখন খিল উঠে গেছে, গাছের দুই পাল্লা তো মিশে গেছে, থৈলি তো চিপার ভিতরে। এখন চিৎকার, ছোট দুইটা করাত ছুঁয়ে ভাগছে। বড় মিস্ত্রির এই দশা, আমাদের আবার কি বিপদ আসে। বেচারা তো ভাগতে পারতেছে না, থৈলি তো চিপার ভিতরে। মিস্ত্রিরা খাওয়া দাওয়া করে এসে দেখে বানর লাফালাফি করতেছে, ব্যাপার কি, কাছে এসে গেছি, এরপরও সে ভাগে না, কারণ কি? আরো কাছে এসে দেখে আরে ভাগবে কি করে, থৈলি তো চিপের ভিতরে, এটা দেখে তার ভাগতে পারতেছে না। তো ওই কোড়ালের পিঠ পড়তো আগে খিলের মাথায়, এখন পড়তেছে বড় মিস্ত্রির মাথায়। এই দশা কেন ঘটল? আরেকজনের অনুকরণ আর নকল করতে গেছে, এই জন্য এই দশা ঘটেছে। আজ আমাদের এই অবস্থা, তাদের অনুকরণ করতে গিয়ে না নিজে খ্রিস্টান হতে পারলাম, না মুসলমান রইলাম। এখন আমি মধ্যসাগরে হাবুডুবু খাচ্ছি। আকবর এলাহাবাদী মরহুমের ভাষায়, না তো আংরেজ বনে হাম না মুসলমান রহে। এই অবস্থা এখন আমার। দূর থেকে তাকাইলেই অনেক কিছুই দেখা যায়, কাছে গেলে বাস্তবতা ফুটে ওঠে। রাস্তা থেকে ক্ষেতের দিকে তাকাইলে দেখা যায় কি সুন্দর ধান গাছ বাতাসের সাথে দুলতেছে। ক্ষেতের ভিতরে ঢুকলে দেখা যায় এখানে তিন হাত খালি, ওখানে জঙ্গল, এখানে ঘাস, ওখানে আগাছা। তো দূর থেকে তাকাইলে পশ্চিমা বিশ্বকে সুন্দর দেখাও যেতে পারে, ভিতরে গেলে বুঝে আসবে তাদের অবস্থা কি। ডক্টর ইকবাল মরহুম তাদের দেশে বহুদিন থেকেছেন, বিচক্ষণতার সাথে তাদের জরিপ করেছেন। তার কুল্লিয়াতের মধ্যে তিনি ওই চিত্র তুলে ধরেছেন পশ্চিমা বিশ্বের অবস্থা কি। তার ভাষায় তিনি বলতেছেন, তারিখ হয় আফরঙ্গ মেশে নৌকে ধুয়েছে, तारीक है अफरंग मशीनों के धुएं से, ये वात ये एम नहीं शायान तजल्ली। ये ऐश फरावां ये हुकूमत ये तिजारत, दिल से न बे नूर में महरूम तसल्ली, दिल से न बे नूर में महरूम तसल्ली। মিল কারখানা ইন্ডাস্ট্রিজের ধোঁয়ায় তাদের আকাশ যেমন কালো হয়ে আছে, অশান্তির অনলে জ্বলতে জ্বলতে তাদের অন্তরও এরকম কালো হয়ে আছে। আজ আমাদের দেশের সন্তানেরা পিতামাতার অবাধ্য হয়, আমরা অস্বীকার করি না। এরপরও বৃদ্ধ পিতা বৃদ্ধা মাতাকে দুমুঠো ভাতের ব্যবস্থা করলে এ সন্তানই করে, মারা গেলে দাফন কাফনের ব্যবস্থা সন্তানই করে। পশ্চিমা বিশ্বে গিয়ে দেখুন কি অবস্থা। বৃদ্ধ পিতা দুঃখে দুঃখে ঘরে মারা যাচ্ছে, লাশ পচে দুর্গন্ধ ছড়িয়ে পড়লে পুলিশ এসে ঘরের দুয়ার ভেঙে তারপর লাশ বের করে। অথচ যুবক ছেলে আছে, সে আরেকজনের যুবতী নিয়ে ব্যস্ত, যুবতী মেয়ে আছে আরেকজনের যুবক ছেলে নিয়ে ব্যস্ত। পিতামাতার সেবা করা লাগবে এই অনুভূতিও তারা হারিয়ে ফেলেছে। বাধ্য হয়ে সরকার তাদের দেশে বুড়া বুড়ির ফার্ম খুলেছে। আমাদের দেশে যেরকম হাঁস মুরগির ফার্ম, গরু ছাগলের ফার্ম, এরা খাঁচার ভিতরে থাকে, বুড়া বুড়ির ফার্ম, এখানে সব বুড়া বুড়ি থাকে। এমনও ঘটনা ঘটেছে, বুড়া মারা গেছে, ফোন করেছে তোমার আব্বা মারা গেছে, দাফন কাফনের ব্যবস্থা করো। জি আসতেছি। দিন শেষ হয়ে গেছে, ছেলে আসতেছি পর্যন্তই শেষ। আবার ফোন করা হলো, লাশ তো ফুল আরম্ভ হয়ে গেছে, তুমি এখনো আসতেছো না। ছেলে উত্তর দেয়, সরি আমি একটু ব্যস্ত আছি, দাফন কাফন আপনারাই সেরে ফেলুন। এই হলো তাদের দেশের শান্তি আর অশান্তি। ওখান থেকে শান্তি আমদানি করতে চাইলে, সফলতা আমদানি করতে চাইলে সফলতা করতে গিয়ে আসবে, তাহলে সফলতা কোথায় পাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বান্দা সফলতা বাইরে খুঁজতেছ কেন? সফলতার সম্পর্ক তোমার ভিতরে, ভিতরের সাথে সফলতার সম্পর্ক, ভিতরের সাথে ব্যর্থতার সম্পর্ক। সেটা কি? সেটা হলো কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। যে তার আত্মাকে বিশুদ্ধ করেছে সে সফল কাম, যার আত্মা কলুষিত হয়ে আছে সে ব্যর্থ। এখন বোঝার প্রয়োজন আত্মা বিশুদ্ধ হওয়া কাকে বলে। কথাটি একটু সূক্ষ্ম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দশটি বস্তু দিয়ে সৃষ্টি করেছেন, পাঁচটি আমাদের মধ্যে, পাঁচটি বাইরে।
আমাদের মধ্যে পাঁচটি বস্তু যথাক্রমে আগুন, আমাদের ভিতরে আগুন আছে, তবেই তো শ্বাস নিঃশ্বাস গরম, প্রস্রাব গরম, রক্ত গরম, কারো মেজাজও থাকে গরম। বাতাস নাক মুখ দিয়ে গ্রহণ করি, আবার ত্যাগ করি। পানি, চোখে পানি, মুখে পানি, গামে পানি, প্রস্রাবে পানি, নাকে পানি, মাটি তো আছেই। এই চার বস্তুর সমন্বয়ে একটি ভাব সৃষ্টি হয়, যাকে বলা হয় নফস। এই পাঁচ বস্তু আমার মধ্যে, এই পাঁচ বস্তু সকল জীব জানোয়ারের মধ্যেও আছে। এই হিসাবে জীব জানোয়ার আর মানুষের মধ্যে কোনো ব্যবধান নেই। হ্যাঁ, আরো পাঁচটি বস্তু মানুষের আছে, এটা অন্য কোনো প্রাণীর নেই। সেই পাঁচটি বস্তু যথাক্রমে কলব, এক কলব তো ভিতরে আছে, কোরআন সুন্নাহ যে কলবের আলোচনা ওইটা ভিতরেরটা না, ওইটা বাইরে। দুই নম্বর রূহ, তিন নম্বর সির, চার নম্বর খাফি, পাঁচ নম্বর আখফা। এই পাঁচ বস্তু থাকে বাইরে। কোথায় থাকে বাইরে? কথাটি একটু সূক্ষ্ম, খেয়াল করে শুনুন। আমরা এখন যেখানে বসবাস করছি এটি একটি গ্রহ, নাম পৃথিবী। আয়তন প্রায় বিশ কোটি বর্গ মাইল। এই বিশ কোটি বর্গ মাইল পৃথিবীর চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ বেষ্টনী দিয়ে আছে, যে জগৎকে বলা হয় সৌরজগৎ। আটটি গ্রহ, কিছু উপগ্রহ, অসংখ্য ধূমকেতু মিলে সৌরজগৎ গঠিত হয়। কত বড় এই সৌরজগৎ! এই গ্রহগুলো দ্রুত গতিতে ঘুরতেছে। যেমন আমাদের পৃথিবী নামক গ্রহ সেকেন্ডে বিশ কিলোমিটার গতিতে ঘুরে। এই বিশ কিলোমিটারকে ষাট দিয়ে গুণ দিলে মিনিটের গতি বের হবে। ছয় দুগুণে বারো, মানে বারোশো কিলোমিটার গতিতে মিনিটে ঘুরে। বারোশোকে আবার ষাট দিয়ে গুণ দিলে ঘন্টার গতি বের হবে, ছয় বারো বাহাত্তর। তার মানে বাহাত্তর হাজার কিলোমিটার গতিতে ঘন্টায় ঘুরতেছে পৃথিবী। অন্যান্য গ্রহগুলিও ঘুরে। এভাবে ঘুরতে গিয়ে যদি একটি গ্রহ আরেকটি গ্রহের সাথে ধাক্কা খায়, কেমন কেয়ামত ঘটবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে অনেক দূরত্ব বজায় রেখে ঘুরতে দিয়েছেন। কত দূরত্ব? আমাদের পৃথিবী নামক গ্রহের সবচেয়ে কাছের গ্রহ হলো মঙ্গল গ্রহ। এই কাছের গ্রহটিও পৃথিবী থেকে আট কোটি কিলোমিটার দূর দিয়ে ঘুরে, যাতে ধাক্কা খাওয়ার কোনো আশঙ্কা না হয়। তাহলে কত বড় জায়গার দরকার, আটটি গ্রহ এভাবে ঘুরতেছে এত দূরত্ব বজায় রেখে। এ পুরা জায়গাকে বলা হয় সৌরজগৎ। আমাদের বিশ কোটি বর্গমাইল আয়তনের পৃথিবীকে সৌরজগতের সাথে তুলনা করলে একটি ধূলিকণার কোটি ভাগের এক ভাগও পৃথিবীকে মনে হবে না।
সৌরজগৎটি এত বড়। এই সৌরজগতের চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ বেষ্টনী দিয়ে আছে, যাকে বলা হয় গ্যালাক্সি। যারা মহাশূন্য নিয়ে গবেষণা করেন তারা বলেন পনেরো হাজার কোটিরও অধিক সৌরজগৎ মিলে একটি গ্যালাক্সি গঠিত হয়। তাও এই সৌরজগৎগুলো একটি আরেকটির সাথে লেগে নেই। দুই সৌরজগতের মধ্যখানে দূরত্ব তেত্রিশ লক্ষ আলোকবর্ষ। আলোর গতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। এভাবে সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গতিতে আলো চলতে থাকলে সেকেন্ড নয়, মিনিট নয়, ঘন্টা নয়, দিন নয়, সপ্তাহ নয়, মাস নয়, বছর নয়, দীর্ঘ তেত্রিশ লক্ষ বছর যাবৎ চলতে থাকলে যত দূর পর্যন্ত পৌঁছবে একটি সৌরজগৎ থেকে আরেকটি সৌরজগৎ এত দূরে দূরে অবস্থান। এভাবে পনেরো হাজার কোটিরও অধিক সৌরজগৎ মিলে গ্যালাক্সি গঠিত হয়। গ্যালাক্সিটি কত বড়? গ্যালাক্সির চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ বেষ্টনী দিয়ে আছে, যাকে বলা হয় গ্যালাক্সি গুচ্ছ। পনেরো হাজার কোটিরও অধিক গ্যালাক্সি মিলে একটি গ্যালাক্সি গুচ্ছ গঠিত হয়। গ্যালাক্সির দূরত্ব সৌরজগৎ থেকে আরো লক্ষ লক্ষ গুণ বেশি। গ্যালাক্সি গুচ্ছটি কত বড়? আবার এই গ্যালাক্সি গুচ্ছর চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ বেষ্টনী দিয়ে আছে, যাকে বলা হয় মহাগ্যালাক্সি। পনেরো হাজার কোটিরও অধিক গ্যালাক্সি গুচ্ছ মিলে একটি মহাগ্যালাক্সি গঠিত হয়। গ্যালাক্সি গুচ্ছের দূরত্ব গ্যালাক্সির তুলনায় আরো কোটি কোটি গুণ বেশি। তাহলে মহাগ্যালাক্সিটি কত? বিজ্ঞানীরা আজ পর্যন্ত মহাশূন্যে পনেরো হাজার কোটিরও অধিক মহাগ্যালাক্সি আবিষ্কার করে ফেলেছে। কত দূর পর্যন্ত বিজ্ঞান পৌঁছে গেছে। এই পুরা এলাকাকে বলে কোররায়ে হাওয়া, বাতাসের জগৎ। এ দূর পর্যন্ত বাতাসের অস্তিত্ব আছে। এর বাইরে অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী বেষ্টনের দিয়ে আছে কোররায়ে জামহারির, ঠান্ডার জগৎ। এর বাইরে দিয়ে অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী বেষ্টনে দিয়ে আছে কোররায়ে নার, আগুনের জগৎ। এরও অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনে দিয়ে আছে আকাশ। আমরা যেভাবে আকাশ উপরে দেখি, সামনে দেখি, ডানে দেখি, বাঁয়ে দেখি, পিছনে দেখি, আমাদের নিচেও আকাশ আছে। এ সব কিছু ফুটবলের ন্যায় আকাশের পেটের ভিতরে।
দারেমি শরীফে হাদিস বর্ণিত, আমাদের জমিন থেকে আকাশের দূরত্ব যেই পরিমাণ, আকাশটি মোটাও এই পরিমাণ। বেগে পড়ার ভয় আছে। আল্লামা আত্তার বলেন, আর জমিনে খুশক রুয়া নদ গয়া, আস মারা বেসুতু দারাদ নেগা, আস মারা বেসুতু দারাদ নেগা। খুঁটি খাম্বা বিহীন আকাশকে আল্লাহ পাক ঝুলিয়ে রাখলেন, এত মোটা, ভেঙে পড়ার কল্পনাও নেই। এরপর আবার এই পরিমাণ জায়গা খালি, তারপর দ্বিতীয় আকাশ, ওই আকাশটিও খালি জায়গা পরিমাণ মোটা। দ্বিতীয় আকাশটি কত বড় হবে? প্রথম আকাশকে দ্বিতীয় আকাশের সামনে তুলনা করলে একটি ধূলিকণার কোটি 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 ভাগের এক ভাগও মনে হবে না প্রথম আকাশের। এরপর আবার এই পরিমাণ জায়গা ফাঁকা, তারপর তৃতীয় আকাশ, ওই আকাশটিও ফাঁকা পরিমাণ মোটা। এভাবে চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ ও সপ্তম আকাশ। সাত নম্বর আকাশটি কত? এর বাইরে অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী বেষ্টনে দিয়ে আছে সিদরাতুল মুনতাহা। আমার আল্লাহর জগৎ দুই ভাগে বিভক্ত, নিম্ন জগৎ, ঊর্ধ্ব জগৎ। দুই জগতের মধ্যবর্তী বর্ডার হলো সিদরাতুল মুনতাহা। এই নিম্ন জগতের উপরের সীমানা হলো সিদরাতুল মুনতাহা, ঊর্ধ্ব জগতের নিচের সীমানা হলো সিদরাতুল মুনতাহা। এর অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনে দিয়ে আছে জান্নাত, আমার আপনার বাপের বাড়ি, আদি বাসস্থান। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ রাআহু নাযলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহা কাছে মানে উপর দিয়ে জান্নাত বেষ্টনে দিয়ে আছে। জান্নাতটি কত বড় হবে চিন্তা করুন। এখান থেকে একটি প্রশ্নের উত্তর পেয়েছি। প্রশ্নটি আলেমদের জবানে আপনারা শুনেছেন একটি হাদিস, যে সবচেয়ে নিম্নমানের বেহেশতিকে কমাস কম এ দুনিয়ার ন্যায় দশ দুনিয়ার সমান জায়গা দেয়া হবে। এত জায়গা পাবে কোথায়? এ বিশাল জান্নাতে জায়গা টান পড়বে। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, একদিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দরখাস্ত পেশ করলেন যে আল্লাহ নেককার মুমিন বান্দার জন্য বেহেশত সাজিয়ে রেখেছেন, একটু দেখে আসতে মন চায়। আল্লাহ পাক অনুমতি দিলেন, ঢুকলেন বেহেশত। বৃদ্ধ মানুষের লাঠি ভর দিয়ে আস্তে আস্তে হাঁটে না দেখেন, পাখা মেরে উড়ে না দেখেন, উড়ার গতি কেমন? বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারীতে উল্লেখ আছে। তাকে একবার জিজ্ঞেস করা হয়, জনাব আপনার গতি কেমন?
জবাব দিলেন, একটি ঘটনা বলছি, আন্দাজ করতে পারবে আমার গতি কেমন। ঘটনাটি হল, যখন আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কূপে ফেলে দেয়, আমি তখন ছিলাম সিদরাতুল মুনতাহায়, কত দূরে। তো ফেলে দেওয়ার পর আদেশ আসলো, ও জিব্রাইল, আমার পয়গম্বর ইউসুফকে তার ভাইয়েরা কূপে ফেলে দিয়েছে, তিনি পানিতে পৌঁছার আগে আগে তুমি গিয়ে তাকে তুলে ধরো। ফেলে দেওয়ার পর আদিষ্ট হলাম আমি সিদরাতুল মুনতাহায়, সেখান থেকে জমিনের কেনানের কূপে এসে তাকে তুলে ধরেছি। তখনও তার পা মুবারক পানি পর্যন্ত পৌঁছতে পারে। একজন মানুষকে কূপে ফেলে দিলে পানি পর্যন্ত পৌঁছতে পৌঁছতে অন্তত ঘন্টা দশেক তো লাগার। কেমন গতি জিবরিল আমিন, এমন গতি হবেই না বা কেন? আমরা আন্তর্জাতিক প্লেনে উড়ি, প্লেন দুইখানা পাখা দিয়ে ওড়ে। কত বড় পাখা, হয়তো একশো হাত লম্বা হবে, তিরিশ হাত চূড়া হবে। এই একশো বাই তিরিশ হাত দুইখানা পাখা দিয়ে ওড়ে ঘন্টায় এক থেকে দেড় হাজার কিলোমিটার গতিতে। আর হযরত জিবরিল আমিন ওড়েন ছয়শো পাখা দিয়ে। তাও পাখাগুলো কেমন? মুসনাদে আহমদ বিন হাম্বাল একটি হাদিসের কিতাব আছে, বাউন্ন খণ্ডের। এই কিতাবে একটি হাদিস বর্ণিত। কথায় কথা আসে, অনেকের ধারণা মৌলবীরা কি জানে, কোরআন শরীফ পড়ে, মসজিদে নামাজ পড়ায়, এই তো তাদের বিদ্যার দৌড়। আমার বাচ্চার মেজু মামা জনাব মাওলানা মুফতি হামিদ জহির জিদা মজদুর, ওনার এক ভক্ত জেনারেল শিক্ষিত, এসে বলছে, হুজুর আপনার মাদ্রাসায় কি কি কিতাব লাগবে একটি লিস্টে দেন, আমি সব কিতাব খরিদ করে দিব। উনি বললেন, অ্যামাউন্ট কত? রাগ হয়ে গেলেন ভদ্রলোক। অ্যামাউন্টের আপনার কি দরকার? আপনি লিস্টে দিবেন, সব কিতাব খরিদ করে দিব। তারপর শুনলে ভালো হইতো। কয় না, শোনা তো দরকার নেই, লিস্টে দেন। উনি তিন কিতাবের নাম লিখলেন। হুজুর মাত্র তিন কিতাব লাগবে? লাগবে আরো অনেক, আগে তিনটা দেন, এরপরে বাকি। কয় না, সব কিতাবের লিস্টি দেন, আগে তিনটা দেন। বেচারা রাগান্বিত অবস্থায় তিন কিতাবের নাম নিয়ে গেছে মাকতাবাতুল আজহার। গিয়ে জিজ্ঞেস করতেছে, তিন কিতাব আপনাদের লাইব্রেরিতে আছে? কয় জি আছে। দেন আমি নিতে আসছি। কত টাকা সাথে আছে? কি হুজুরও জিজ্ঞেস করেন এমন কত, আপনারা আবার প্রশ্ন কত টাকার সাথে? এই প্রশ্ন তো আপনাদের দরকার নেই, আমি টাকা দিয়েই তো নিব, কিতাবকে এমনি নিয়ে যাব, কিতাব নামান টাকা দিয়ে নিব।
তারপর শুনলে ভালো হইতো, কনা শোনা দরকার নেই, কিতাব নামান। তো মোসনাদে আহমদ বিন হাম্বল নামাইতেছে, বাউন্ন খণ্ড নামানোর পরে বলতেছে আমি চেয়েছি তিন কিতাব, এতগুলো নামাইছেন কেন? কয় না এটা তো মাত্র এক কিতাব। কি এক কিতাব? কয় এটা বাউন্ন খণ্ডের কিতাব। দাম কত? আশি হাজার টাকা। কয় সরি আমি বুঝতে পারিনি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিরে চলে এসে ফিরে এসে বলে হুজুর আপনার সাথে রাগ করলাম, ওদের সাথে রাগ করলাম, বেকুব সেজে ফিরে আসলাম, এক কিতাব আশি হাজার টাকা। এই জন্য তো বলেছি এমন কথা। যাই হোক, মোসনাদে আহমদ বিন হাম্বলে একটি হাদিস আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল, মানুষের আকার আকৃতি নিয়ে আপনি আমার কাছে ওহী পৌঁছাইতে আসেন, আসলে আপনি কত বড়, আসল আকারে একটু দেখতে মন চায়। বললেন তাহলে আপনি পূর্ব আকাশের দিকে তাকিয়ে থাকুন, আমি দেখা দেওয়ার চেষ্টা করছি। হুজুর পূর্ব আকাশের দিকে তাকিয়ে বসে রইলেন। দেখতেছেন আকাশ থেকে কালো রঙের একটি পর্দা নিচের দিকে নামতেছে, নামতে নামতে জমিনে এসে ঠেকলো, উপরের দিক খালি হলো না। এভাবে আকাশ থেকে জমিন, দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু, পুরা খালি জায়গাটি বরফ হয়ে গেছে পর্দাটা। আবার পর্দাটি সরে যায়। হুজুর দেখেন জিবরিল আমিন আগের ন্যায় মানুষের আকার আকৃতি নিয়ে হুজুরের সামনে হাজির। বললেন পূর্ব আকাশের দিকে তাকিয়ে থাকলে আপনাকে আসল আকারে দেখা যাবে, তাকিয়ে রইলাম, দেখা তো দিলেন না। কিছুই দেখেননি, একটি পর্দা দেখেছি মাত্র। কেমন দেখেছেন? তো দেখেছে আকাশ থেকে নামলো, জমিনে এসে ঠেকলো, উপরের দিক খালি হলো না। এভাবে আকাশ থেকে জমিন, দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু, পুরা খালি জায়গাটি বরফ হয়ে গেছে পর্দা দ্বারা। এরপর আবার পর্দাটি সরে যায়, এই তো দেখলাম। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেন, ও আল্লাহর রাসূল, এটি কোনো পর্দা ছিল না, ছিল আমি জিবরাইলের একখানা পাখা। এই একটি পাখাকে আসল আকার দিয়ে নিচে নামাইলাম, এতে আকাশ থেকে জমিন, দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু পুরা বরফ হয়ে গেছে। এমন বিরাট বিশাল পাখা আল্লাহ পাক আমাকে দান করেছেন মোট ছয় শত খানা। বাকি পাঁচশত নিরানব্বইটি পাখা কোথায় রাখবো সেই জায়গা তো এখানে নেই। এমন বিরাট বিশাল ছয়শো পাখা মেরে যিনি উড়বেন তার উড়ার গতি কেমন হবে? এই গতিতে উঠতেছেন আর জান্নাত দেখতেছেন। উঠতে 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 মিনিট নয়, ঘন্টা নয়, দিন নয়, সপ্তাহ নয়, বছর নয়, কয়েক লক্ষ বছর উড়ার পর জিজ্ঞেস করলেন, আল্লাহ বেহেশতের ওই কিনারা আর কত দূরে?
তো এমন বিরাট বিশাল বেহেশত থেকে দশ দুনিয়া কেন, দশ লক্ষ দুনিয়ার সমানও যদি একজনকে দিয়ে দেয়া হয়, জায়গা টান করবে? টান করবে। এর অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনে দিয়ে আছে কুরসি। আল্লাহ পাক বলেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার কুরসি সকল আকাশ এবং জমিনকে বেষ্টনে দিয়ে আছে। কুরসিটি কত বড়! এর অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনে দিয়ে আছে আরশ। আরশ মানে সিংহাসন। যার সিংহাসন এত বড়, তিনি কেমন মহান। এ আরশে মুআল্লার উপরে লেখা আছে হাদিসে কুদসি, গালাবাত রহমতি গজবি, আমার রহমত আমার গজব থেকে অনেক বেশি। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, তার মানে আরশে মুআল্লার উপর দিয়ে রহমতের বেষ্টনী। আমাদের কাছে এক রহমতের কেন্দ্র রহমতুল্লিল আলামিন, আর সব কিছুর উপর দিয়ে আর এক রহমতের বেষ্টনী আরশে মুআল্লার উপর দিয়ে, দুই রহমতের মধ্যখানে আমরা না হয় যেই নাফরমানিতে আমরা নিমজ্জিত, গোটা দুনিয়া ডুবে আছে, এক ফোঁটা পানির উপযুক্ততা আমাদের নেই। এরপরেও থাকা, খাওয়া, পড়া, সুখ, শান্তি, রিজিক সব আল্লাহ পাক দিয়ে চলছেন, সব রহমতের বরকত।